প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে শেয়ার করতে চলেছি ভারতবর্ষের এক বিরল মন্দির, যেখানে যে কোনো ধরনের দান কঠোরভাবে নিষিদ্ধ। মন্দিরটির নাম হলো প্রকাশেশ্বর মহাদেব মন্দির। প্রকাশ মানে হলো আলো আর ঈশ্বর মানে ভগবান। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, হরিদ্বার থেকে দেরাদুন হয়ে মুসৌরি রোড ধরে মুসৌরি যাওয়ার পথে দেরাদুনে এই মন্দির অবস্থিত।
এবার আমরা চলে এলাম শ্রী প্রকাশেশ্বর মহাদেব মন্দির। পিছনে দেখতে পাচ্ছি মহাদেব মন্দির।
মন্দিরটিতে ভগবান শিব পূজিত হয়ে থাকেন। পূজা অর্চনার সুবিধা সহ মন্দিরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। শিবরাত্রি উপলক্ষে এখানে বিশেষ পূজা অনুষ্ঠিত হয় এবং সুন্দর ফুলের সাজে সজ্জিত হয়ে ওঠে এই মন্দিরটি। এই মন্দির পরিদর্শনের সময় সকাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে এই মন্দির। এই মন্দিরটি পাহাড়ের উপরে অবস্থিত হওয়ার কারণে এখান থেকে দেরাদুনের সুন্দর দৃশ্য দেখা যায়। এই মন্দিরের কাছাকাছি রয়েছে সহস্রধারা ওয়াটারফলস।
হরিদ্বার থেকে মুসৌরি যাওয়ার পথে সহস্রধারা ওয়াটারফলসে আমরা এই পাশে দেখতে পাচ্ছি ওয়াটারফলস, সহস্রধারা ওয়াটারফলস।
পাহাড়ি পথ ধরে বয়ে চলেছে খরস্রোতা জলধারা। আর এটি হচ্ছে বিভিন্ন রাইডের একটি পার্ক। এই মুহূর্তে বন্ধ আছে, সেজন্য জনশূন্য অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। এই সহস্রধারা জলপ্রপাতটি দেরাদুন শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত এবং একটি খুব সুন্দর পর্যটন কেন্দ্র।
गंगाधराय शिव गंगाधराय हर हर भोले।
এখানে একটা বিষয় খুবই নতুনত্ব লাগলো, যেটা হচ্ছে হরিদ্বার, বৃন্দাবন, মথুরা সব জায়গায় শুধু পয়সার ব্যাপার, যেখানে মন্দির ঢুকবো শুধু পয়সা দাও বেনারসে।
বেনারসে।
আর এখানে
কিন্তু এখানে পয়সা একদমই দিতে দিতে হবে না।
অর্থাৎ পয়সা দান নিষেধ, মানে লেখাই আছে প্রহিবিটেড, এখানে কোনো পয়সা বা দান নিষেধ।
নিষেধ, স্ট্রিক্টলি প্রহিবিটেড, নিষেধ।
খুব ভালো লাগলো, ভক্তি নিজের কাছে।
প্রিয় বন্ধুরা, এই মন্দিরের ভিতরে ও বাইরে কোথাও কোনো দান বাক্স নেই, যা অন্যান্য মন্দিরে খুবই সাধারণ ব্যাপার। মন্দিরের মধ্যে বিভিন্ন হোর্ডিংয়ে বা বোর্ডে লেখা আছে, অনুগ্রহ করে মন্দিরে কোনো ধরনের দান করবেন না বা টাকা পয়সা দান সম্পূর্ণরূপে এখানে নিষিদ্ধ। মন্দির কর্তৃপক্ষের মতে, আমরা ভগবান মহাদেবকে যা দান করি তা সবই মহাদেবের কাছ থেকে পেয়েছি। এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে মন্দিরটি খুবই জনপ্রিয় পর্যটকদের কাছে। মনে হয় ভারতের এটাই একমাত্র মন্দির যেখানে কোনো রকম দান নেওয়া হয় না বা দান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।